আসসালামু আলাইকুম, আবারও আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে। এটা হচ্ছে আমার বাগিনা সৈফুলের দোকান।
আমার অ্যান্ড্রয়েড ফোনগুলো দেখাও, ওগুলো দেখাও,
দেখাবো, সব দেখাবো। এটা হচ্ছে আমার বাগিনা সৈফুল। এখানে নতুন পুরাতন অ্যান্ড্রয়েড মোবাইল পাওয়া যায়, সেকেন্ড পাওয়া যায়, এক্সচেঞ্জ করা যায়। আর দেখাবো।
ফোনগুলো দেখাও,
আর মোবাইলে সব ধরনের অ্যাক্সেসরিজের মাল পাওয়া যায়। শহীদ বাজার সাগর স্টোর করলে সবাই চলে আসবেন।
মালগুলো প্রোডাক্টগুলো দেখাও, পুরাতন
সব দেখেন, একটা একটা করে সব দেখেন। স্পিকার আছে, হেডফোন আছে, লাইট আছে, ফাঁকা আছে,
পাঠাবেন।
যা যেটা প্রয়োজন চলে আসেন আমার পাশের দোকান বাগিনে, সব দেখেন অপেক্ষা।
মোবাইলটি যাচ্ছে না, মোবাইলটি যাও।
আমরা 20,000 টাকা ক্যাশ দিতাম বলছে দিয়ে তো তোমার না কি রে ও মিয়া কি এখন দুনিয়াটা শেষ করে লিছে আমরা মিয়া।
তো শেষ করিলে মোবাইল দিয়ে আসছে, এই মোবাইল দিয়ে
আজকে আমি চলে যোগ দিয়েন সবারই লই।
মোবাইল করে।
আসর নামাজ পড়লে আসর নামাজ কথা বলে।
এগুলো হচ্ছে অ্যান্ড্রয়েড মোবাইল, নতুন আছে, পুরাতন আছে, আবার এক্সচেঞ্জ করার সিস্টেমও আছে।
হ্যাঁ, লক মারো। এটা আইছে না।
বাটন ফোনটি নিয়ে ইয়ার ছবি দেখে
হ্যাঁ,
এগুলো হচ্ছে অসাধারণ অসাধারণ একটা মোবাইল,
নতুন নতুন ফোন আছে,
অসাধারণ হলে কেমন করবো, চালানোর মতো করতে হবে, অসাধারণ
নতুন নতুন ফোন আছে,
একদম fresh unofficial,
unofficial set, second সেটের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, আর নতুন সেটের ওয়ারেন্টি গ্যারান্টি সবই আছে।
Shutter guarantee, shutter guarantee.
Fresh condition আছে, ফ্রেশ কন্ডিশন। চাইলে
এখানে নোকিয়া মোবাইল আছে, যার যেটা প্রয়োজন আগের মডেল নোকিয়া মোবাইল,
সাজ্জাদ ভ্যারাইটি স্টোর লিয়ে দিন।
চলে আসুন সাজ্জাদ ভ্যারাইটি স্টোরে, শোভেজে বাজার, মাংস বাজার গলি, সাগর স্টোর গলি।
রোশনের থেকে।
ক হচ্ছে বাগিনে কিছু বলবে এখন।
আসসালামু আলাইকুম। জি আসসালামু আলাইকুম। যাদের লাগবে আমার সাথে সাজ্জাদ ভ্যারাইটি স্টোর, সাগর স্টোর গলি, সদর দক্ষিণ কুমিল্লা চলে আসবেন। এখানে সকল ধরনের ফোন পাওয়া যায়। হ্যাঁ, এখানে আপনার এক্সচেঞ্জ করা যায়, এক্সচেঞ্জ করার অপশন আছে, আসতে পারেন। নতুন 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 ভালো ওয়াটারপ্রুফের ফোন আছে। তারপরে এই যে যেমন কার্ভ ডিসপ্লের ফোন আছে। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে খুবই ভালো ফ্রেশ কন্ডিশনের সেট আছে, যে হাওয়াই নোভা 3, এই একদম ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ, চাইলে নিতে পারবেন। চলে আসবেন সাজ্জাদ ভ্যারাইটি স্টোর।
সেকেন্ড 5 মিনিট হলো, তুই সুন্দর 5 মিনিট হলে তুই সুন্দর করে।
ভালো ভালো বটম টাচও আছে, একদম দারুণ। চাইলে নোকিয়া নিতে পারবে, নোকিয়া আছে, অরিজিনাল নোকিয়া, ঠিক আছে।
5 মিনিট উপরে
1880 টাকা দাও।
আমাদেরকে অনেক দিন যাবত সার্ভিস দিয়ে যাচ্ছে, সে হচ্ছে বিকাশের স্যার।
মিনিট কার্ড লাগো, কেমবি কার্ড লাগো, দিব।
আর।
কাজ চলতেছে, কাজ চলতেছে, বিশ্বাস।